আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ কি আছে? কোনো তফাৎ? খুব বড় কোনো তফাৎ আছে? না, নাই। মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস, একই ক্লাস, একই ধরনের লোক করে।
পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিও দেখে আজকে খুব আশ্চর্য হলাম। আশ্চর্য হবারই কথা, পিনাকী ভট্টাচার্য আজকে একটি এমন তথ্য তুলে ধরেছেন যে তথ্যের মাধ্যমে আপনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা একেবারে চোখের সামনে দেখতে পাবেন। কি সেই তথ্য আজকের ভিডিওতে জানবো। চলুন, পিনাকী ভট্টাচার্য তার ভিডিওর মাধ্যমে দাবি করছেন বিএনপি এবং আওয়ামী লীগ একই ধারার রাজনীতি করে, তারা হচ্ছে পয়সার এপিঠ আর ওপিঠ। আসলে আওয়ামী লীগ আর বিএনপি যে একই দল, একই রকম তাদের চরিত্র, বা তারা শুধুমাত্র খোলস পাল্টায় কিন্তু তাদের ভিতরগত সমস্ত চারিত্রিক দিকগুলো একই রকম, সেটি কিন্তু তিনি তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন। চলুন আমরা পিনাকী ভট্টাচার্যের সেই ছোট্ট ক্লিপটা দেখি যে ভিডিওর মাধ্যমে তিনি এই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ কি আছে? কোনো তফাৎ? খুব বড় কোনো তফাৎ আছে? না, নাই। মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস, একই ক্লাস, একই ধরনের লোক করে। মানে যে আজকে আওয়ামী লীগ করেছিল সে যদি কালকে যে বিএনপি করে খুব বেশি অসুবিধা হবে না কলে, অ্যাটলিস্ট লিডারেরা একই ক্লাস। সেজন্য দেখেছেন তো ছাত্রলীগ ছাত্রদলের মধ্যে ঢুকে গেছে, এমনকি ছাত্রলীগ ছাত্র ইউনিয়নের মধ্যে ঢুকে গেছে। এই দুইটা আওয়ামী লীগ আর বিএনপি একই ধরনের লোকজন করে কলে, বুঝছাও? এই দুইটা হইতেছে মেলায় হারায় যাওয়া দুই ভাই আর কি।
দর্শক, আপনিও কি পিনাকী ভট্টাচার্যের সাথে একমত যে বাংলাদেশের এই দুটি দল তারা একই রকম চরিত্রের, বা তারা তাদের মধ্যে যে কেউ ক্ষমতায় আসলে তারাই ক্ষমতা পাবে পয়সার এপিঠ আর ওপিঠ হয়ে? এটা কি আদৌ সম্ভব নাকি, সেটিও আপনি আমাদেরকে জানাতে পারেন। দেখুন দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন মানুষ চর্চা করছে, আলোচনা করছে। আপনিও এই বিষয়ে আলোচনা করতে পারেন, চর্চা করতে পারেন, জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।